কর্মবিরতি প্রত্যাহার করে নিল আলু ব্যবসায়ীরা। আগামীকাল থেকে আলুর যোগান বাড়বে বাজারে, স্বাভাবিক হবে আলুর দাম। গত তিন দিন ধরে প্রগতিশীল আলু ব্যবসায়ীদের কর্মবিরতি ফলে আলুর যোগান কম থাকায় বাজারে ঊর্ধ্বমুখী ছিল আলুর দাম। আজ হরিপাল ব্লক অফিসে প্রায় দেড় ঘন্টা ধরে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বৈঠক করেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্য এবং পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশনের সমিতির সদস্যদের সঙ্গে। সেখানেই সমাধান সূত্র বেরিয়ে আসে। ব্যবসায়ীরা জানান, রাজ্য সরকারের পাশে আমরা আছি, সাধারণ মানুষের কথা চিন্তা করে এই কর্মবিরতি প্রত্যাহার করলাম। আজ রাত থেকে হিমঘর খুলে সেখান থেকে আলু বেরোনো শুরু হবে। কাল থেকে বাজারে আলুর যোগান বাড়বে। পাশাপাশি বেচারাম মান্না তিনি জানান, আলু ব্যবসায়ীদের যে কর্মবিরতি তা পদ্ধতিগত ত্রুটি ছিল, তবে কোনো কিছু করার আগে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে নেওয়া ভালো, কারণ আমরা সবসময় আলোচনায় বিশ্বাসী।
রাজ্যের যে আলু বিষয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি,
সেই আলোচনার পথ আমাদের সবসময় খোলা রয়েছে। আলু ব্যবসায়ীরা যে দাবি রেখেছেন তা নিয়েও আলোচনা হবে। আপাতত মুখ্যমন্ত্রী যা চেয়েছেন আলুর যোগান যাতে ঠিক থাকে, হিমঘর থেকে যাতে আলু বেরোয় সেই বিষয়ে তারা রাজি হয়েছেন। কাল থেকেই আলু বাজারে চলে আসবে। আলুর যে দাম পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা কিলো দরে হুগলি এবং বর্ধমানের আলু হিমঘর থেকে দিতে পারবেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। মেদিনীপুর এবং বাঁকুড়ার আলু হবে তেইশ থেকে চব্বিশ টাকা। কলকাতার বাজারগুলোতে মূলত হুগলি এবং বর্ধমানের আলু যায়। খুচরো বাজারে কেউ তিরিশ থেকে বত্রিশ টাকা বিক্রি করবে, তবে তার থেকে যদি কেউ বেশি টাকা নিয়ে থাকে সেটা অন্যায়। মন্ত্রী আরও জানিয়েছেন, প্রগতিশীল আলু ব্যবসায়ীদের থেকে আলু নিয়ে সুফল বাংলায় বিক্রি করব, সেখানে উনত্রিশ টাকা কিলো দরে আমরা মানুষকে আলু দিতে পারবো।
আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী
তিরিশ টাকার নিচে মানুষ আলু পাবে। বাইরের রাজ্যে আলু যাওয়া প্রসঙ্গে বলেন, আলোচনার পথ খোলা রয়েছে। মুখ্যমন্ত্রী যেটা চেয়েছেন আগে আলুর যোগান ঠিক করতে হবে, দাম যাতে না বাড়ে সেটা দেখতে হবে। ভিন রাজ্যে আলু যাবে কিনা তা নিয়ে আলোচনা হবে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন, আমার কর্মবিরতি থেকে সরে এলাম। আমাদের দাবিগুলো সহানুভূতির সাথে আলোচনা করা হয়েছে। ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে আমাদের পদ্ধতিগত কিছু ভুল ছিল। ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে আবেদন করলাম। আগামীতে তা আলোচনার মাধ্যমে মিটে যাবে। তাই আমরা কর্মবিরতি প্রত্যাহার করেছি। আগামীকাল থেকে আলু বিভিন্ন বাজারে যাওয়া শুরু হলেই দাম নিয়ন্ত্রণে চলে আসবে। আগে হিমঘর থেকে আলু বের হওয়ার মূল্য ছিল পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সেই দামই বজায় থাকবে। আলুর যা সংরক্ষণ রয়েছে তাতে প্রতি মাসে ছয় দশমিক পাঁচ লক্ষ মেট্রিক টন আলু বের হতেই হবে। আমাদের রাজ্যের আলুর চাহিদা প্রতি মাসে পাঁচ লক্ষ মেট্রিক টন। সুতরাং উদ্ধৃত আলুটা বাইরের রাজ্যে যেতে হবে, তা না হলে আলুটা ফেলতে হবে এবং সেই সমস্যার সমাধানের বৈঠকে বসা। বেচারাম মান্না বলেন, এই পরিস্থিতিতে তাদের পদ্ধতিগত ত্রুটি ছিল, মানুষের স্বার্থে তারা কর্মবিরতি প্রত্যাহার করে নিল।
সমিতি তারা কর্মবিরতির ডাক দিয়েছিল, যেটা
ছাব্বিশ টাকা মূল্যে হিমঘর থেকে আলু বের হবে। আজ থেকে হিমঘর থেকে আলু বের হবে এবং আগামীকাল থেকেই দাম নিয়ন্ত্রণে আসবে। চারশো তিরানব্বইটি সুফল বাংলা কাউন্টার খোলা আছে, যেখান থেকে উনত্রিশ টাকা দরে আলু মানুষকে দেওয়া হয়েছিল। রাজ্যের আলু যোগানের পাশাপাশি দাম স্বাভাবিক হলেই আলু ভিন রাজ্যে যাওয়ার ব্যাপারে আলোচনা করা হবে। সেটা কালই যদি হয় তাহলে আগামীকালই আলোচনার পথ সুগম হবে।
রাজ্যের যে আলু বিষয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি ছিল, আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা কর্মবিরতির ডাক দিয়েছিল, যেটা তাদের কিছু দাবি দাওয়া ছিল। কিন্তু আমরা রাজ্য সরকারের তরফ থেকে মনে করি একটু পদ্ধতিগত ত্রুটি ছিল। তার কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত মানবিক, তিনি একদিকে যেরকম সারা রাজ্যে সাড়ে দশ কোটি মানুষের কথা ভাবেন এবং সর্বকার্যে পেশায় যুক্ত মানুষের কথা ভাবেন। তাই আমরা আলু ব্যবসায়ী সমিতিকে আমরা পরামর্শ দিয়েছি যে কোনো অসুবিধে হলে আমাদের দরজা সবসময় খোলা, আলোচনার রাস্তা সবসময় খোলা, অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের আলোচনা করার সুযোগ দেবেন। সেটা এই সিচুয়েশনে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইড্রো করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ সেক্রেটারি সাহেব তিনি একটা মিটিং ডেকেছিলেন, সেখানেই বেশ কয়েকজনই আমাদের বলেছিলেন যে আপনি বসলে সমস্যাটা মিটে যাবে। খুব সৌভাগ্য যে আমরা সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা ছাব্বিশ টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন কলকাতা কোল্ড স্টোরেজ প্রিমিসেসের মধ্য থেকে।
মানুষের স্বার্থে আমরা যেটা কর্মবিরতি করছিলাম সেই কর্মবিরতিটা তুলে নিলাম এবং আগামী দিন এ বিগত দিনে আমরা যেরকম সরকারের পাশে ছিলাম, দু হাজার চোদ্দ সালে তেরো শেষ থেকে চোদ্দ সালে বিভিন্নভাবে আমরা এবং কোথাও কোথাও হিমঘর মালিকরা একসাথে আলু দিয়ে সরকারকে সাহায্য করেছিলাম। সরকার যদি সেরকম কোনো রকম পদক্ষেপ নেয়, আমরা সরকারের সাথে সেই সাথে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাশেই আছি। আর এর সাথে সাথে আজকের সভা থেকে আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করব, আমাদের যে যে জেলায় আলুগুলো বাইরে যায়, বিশেষত বর্ধমান, বিশেষত বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের একাংশে এবং উত্তরবঙ্গ, এই যে আলুগুলো বহিরাজ্যে যায় সেটাও যাতে স্বাভাবিকভাবে থাকে সেই জন্য আমরা মাননীয় সরকারের কাছে আজকে থেকেই আজকেই জানাবো।
কি আলোচনা আজকে, কি আলোচনা হলো আপনাদের মধ্যে? কেন এতদিন ধরে আটকে ছিল, কি বললো?
আমাদের আলোচনার বিষয়বস্তু যেটা ছিল আমি খুলে বললাম এইটুকুই, আমরা সেই জন্য আমাদের কর্মবিরতিটা প্রত্যাহার করে নিলাম।
আপনারা কি
দাবিগুলো মেনেছে? আপনাদের দাবিগুলো যেগুলো ছিল সেগুলো মেনেছে?
আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর সাথে সরকার অনেক সরকারি বিভাগীয় মন্ত্রী ছিলেন, ওনার সাথে উনি সহানুভূতির সাথে বিবেচনা করবেন, এটুকু আশ্বাস আমরা ওনার কাছে পেয়েছি। আমরা এতে আমরা খুশি
এবং আমরা
আপনাদের কি দাবি ছিল এবং সেটা কি,
কেনই বা কর্মবিরতি করতে হয়েছিল আপনাদের?
আপনার কর্মবিরতি কেন করেছিলেন?
আমরা কর্মবিরতি আমাদের যে বিভিন্নভাবে যে আমাদের গুণগত মান যে আলুটা বহির্রাজ্যে যাওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, তো সেই বিষয়ে আমরা মাননীয় বিভাগীয় মন্ত্রীকে সমস্ত কথা বলেছি, উনি শুনেছেন, শুনে আমাদের ব্যবস্থা উনি নেবেন, এইটুকু বলেছি।
না সেরকম কোনো আশ্বাস কি পেলেন আপনারা বাইরে?
নাহলে কর্ম নাহলে কর্মবিরতিটা আমরা তুললাম, আমরা সরকারের কাছে আজকেই লিখিতভাবে আবেদন করে দেবো আগামী দিনের জন্য।
এর আগে কি এর আগে সরকারের কাছে আবেদন করেননি আপনারা?
আগামী দিন আমরা অ্যাকচুয়াল ঠিক লিখিতভাবে আবেদন করিনি। ঠিক আছে,
সবাই
কোনো উদ্ভট পরিস্থিতি হয় না। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং তার সাথে সাথে কোল্ড স্টোরেজ ওনার্স অ্যাসোসিয়েশন মূলত আমাদের এই পল্লীগ্রামের অর্থনৈতিক যে অবস্থা আলুর উপর আছে, দীর্ঘদিন ধরে আমরা বহিরাজ্যে ব্যবসা করছি। মানবিক মুখ্যমন্ত্রী আমাদেরকে ব্যবসাদার এবং কোল্ড স্টোরেজ মালিককে যথেষ্ট সহযোগিতা করেন। বিক্ষিপ্ত কিছু দু একটা জায়গায় ঘটনা ঘটার জন্য হয়তো ব্যবসাদারদের এক দুটো জায়গাতে কর্মবিরতি ছিল বা বেশিরভাগটাই ছিল। আজকে থেকে মানবিক মুখ্যমন্ত্রীর ডাকে আমরা সাড়া দিচ্ছি। মাননীয় মন্ত্রী বেচারাম মান্নার।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।